অনেকে বলে থাকেন কিয়াস মানে নিজের মন গড়া কথা, কিন্তু সত্যিই কি তাই? আজ আমরা জানব কিয়াস আসলে শরীয়তের বৈধ প্রমাণ এবং এটি ব্যবহার করেছেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমি যদি বৈধভাবে আমার স্ত্রীর সাথে মিলন করি, এতে কি আমি সওয়াব পাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি হারামভাবে এই চাহিদা পূরণ করতে তাহলে কি গুনাহ হতো না? সে বলল, জি হ্যাঁ হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তেমনি হালালভাবে করলেও তুমি সওয়াব পাবে। এই হচ্ছে পরিষ্কার কিয়াস। মুসলিম শরীফের একশো ছয় নম্বর হাদিস। দ্বিতীয় নম্বর ঘটনা হলো, একজন সাহাবীর সন্তান কালো বর্ণের হয়ে জন্ম নিল, অথচ বাবা মা উভয়জন ফর্সা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার ওটের রঙের উদাহরণ দিয়ে বুঝালেন, পূর্বপুরুষদের প্রভাব থেকেও এমন হতে পারে। এটাইও কিয়াস, কিন্তু পূর্ববর্তী নমুনা থেকে বর্তমান বিষয়ের তুলনা। বুখারী শরীফের পাঁচ হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। তৃতীয় ঘটনা হলো, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি রোজা রেখে কুলি করো না? এতে কি রোজা ভাঙে? সুমু করলে সুমু কুলির তুলনা করে তিনি কিয়াসের মাধ্যমে রায় দিলেন। আবু দাউদ শরীফের তেইশশো পঁচাশি নম্বর হাদিসের মধ্যে এই কথাটি এসেছে। এক নারী তার মৃত মায়ের মান্নতের হাজত হজের ব্যাপারে জানতে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের ঋণ থাকলে কি তুমি শোধ করতে না? ঠিক তেমনিভাবে আল্লাহর ঋণও শোধ করো। খেয়াল করছেন, এখানে হজকে ঋণের সাথে কিয়াস করা হয়েছে। বুখারী শরীফের আঠারোশো বাউন্ন নম্বর হাদিস। পাঁচ নম্বর ঘটনা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাদের সাথে বংশগত কারণে বিবাহ হারাম, দুধ সম্পর্কেও তাদের সাথে বিবাহ হারাম। এটি সরাসরি কিয়াস করলেন। তিরমিজি শরীফের এগারোশো ছেচল্লিশ নম্বর হাদিস। ছয় নম্বর ঘটনা, একবার বিড়ালের নাফাক বিড়ালের খাবার নিয়ে প্রশ্ন করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত থেকে কিয়াস করে বললেন, এটি পবিত্র। তাফসিরে ইবনে কাসিরের ছয় নম্বর খণ্ডের বিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথাটি আছে।
আমার ভাই এবং দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কাজমা সাহাবায়ে আজমাইন থেকে কিভাবে কিয়াস হলো দেখেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামানে ফাটানোর আগে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে বিচার করবে? তিনি বলেন, প্রথমে কোরআন না ফেলে হাদিস, তাও না ফেলে আমি নিজে চেষ্টা করে সিদ্ধান্ত দেব। অর্থাৎ কোরআনে না ফেলে হাদিসে, হাদিসে না ফেলে নিজে চিন্তা ভাবনা করে তিনি রায় দিবেন। এটাও কিয়াস। আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের গোসলের সময় পানি না পেয়ে মাটিতে গড়াগড়ি দিয়ে তায়াম্মুম করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন বললেন, শুধু মুখ ও হাত মাসে করলে তো হতো। এখানে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়াস করেন ওজুর তায়াম্মুমের মতো গোসলের তায়াম্মুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করলেও কেয়াসে নিষেধ করেননি, কেয়াসটা নিষেধ করেননি। খেয়াল করছেন, মুসলিম শরীফের একশো একষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে। প্রিয় দর্শক, এই সব ঘটনা থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি কিয়াস হলো শরীয়তের একটি বৈধ, মজবুত ও প্রয়োজনীয় দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তা প্রয়োগ করেছেন, সাহাবারা তা ব্যবহার করেছেন। সতর্কতামূলক কয়েকটি কথা, যারা কেয়াসকে বাতিল বলে বলে তারা শুধু শরীয়তের একটি দারুণ পদ্ধতিকে অস্বীকার করছেন না, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও অস্বীকার করেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।